আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল the গার্থলের নতুন একটি এপিসোডে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তেলাকুচো বা তেলাকুচা খুবই অবহেলিত একটি ভেষজ উদ্ভিদ। একে তেলাকুচা, তেলাকুচো, কুন্দি শাক, তেলা হচ্ছে, তেলাচোরা, কেলাকুচো বা কুচিলা সহ বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। এটি গাঢ় সবুজ রঙের নরম কাণ্ডযুক্ত পাতা বিশিষ্ট বহুবর্ষজীবী একটি উদ্ভিদ। বন জঙ্গল বা বাড়ির আশেপাশে বা রাস্তার যে কোনো পাশেই এটি জন্মে থাকে। এর গোড়া সহজে শুকায় না, তাই গ্রীষ্মকালে যখন মৌসুমি বৃষ্টি হয় তখন এর নতুন পাতা ও ফল জন্মায়। বৈশাখ মাসে এই গাছ রোপণ করতে হয়। এর গোড়া তুলে যে কোনো জায়গায় রোপণ করলেই এই গাছ বেড়ে ওঠে। গাছটির ভেষজ ব্যবহারের জন্য এর পাতা, মূল, ফল, লতা ব্যবহার করা হয়ে থাকে। খুবই উপকারী এই ভেষজ উদ্ভিদের কয়েকটি ব্যবহার ও উপকারিতা রয়েছে আমাদের আজকের আয়োজনে। আশা করি আপনাদের নিকট ভিডিওটি ভালো লাগবে। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন শুরু করা যাক। তেলাকুচা গাছের পাতা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। যদি প্রতিদিন সকাল ও বিকালবেলায় এই গাছের পাতা সেচে রস করে খাওয়া যায় তাহলে খুব অল্প দিনের মধ্যেই ডায়াবেটিসের সুগার লেভেল নিয়ন্ত্রণে চলে আসে। আবার যদি অনেকের হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা থাকে তাহলে এই গাছের পাতা রস করে গরম করে প্রতিদিন দুই থেকে তিন চা চামচ সেবন করলে শ্বাসকষ্টের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এই গাছের পাতা রান্না করে খেতে যেমন সুস্বাদু, তেমন এই গাছের পাতা রান্না করে খেলে শরীরের জন্য খুবই উপকার। জন্ডিসের জন্য এই গাছের মূল অনেক উপকারী। এক্ষেত্রে এই গাছের মূল সেচে প্রতিদিন খালি পেটে রস সেবন করলে জন্ডিস থেকে খুব তাড়াতাড়ি পরিত্রাণ পাওয়া যায়। শুধু মূল, কাণ্ড আর পাতা নয়, এর ফলের মধ্যে রয়েছে অনেক উপকারিতা। তেলাকুচা গাছের ফল সেচে রস সেবন করলে যাদের খাওয়ার মধ্যে অরুচি রয়েছে তা দূর হয়ে যায়। এছাড়াও যাদের স্তনে দুধের স্বল্পতা রয়েছে তারা চাইলে এই ফলের রস এক সপ্তাহ সেবন করতে পারেন। আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য যা সৃষ্টি করেন, যদিও আমাদের কাছে তা অবহেলিত, কিন্তু আসলে তা আমাদের জন্য শ্রেষ্ঠ উপাদান, যা আমাদের ক্ষতি নয়, শুধু উপকার করে থাকবে। ওষুধ নির্ভর আজ আমাদের প্রকৃতি নির্ভর হওয়া দরকার। আজ এই পর্যন্তই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।